नया टेक्नोलॉजी ले मार ब्रेक কর, মার, বাস।
তো বন্ধুরা,
একটা নতুন টেকনোলজি বেরিয়েছে, তা আমিও দেওয়ালি উপলক্ষে বের করলাম, মানে আমিও দেখেছি দিয়ে একটা তৈরি করলাম। আপনার দেখতে পাচ্ছেন কি কি দিয়ে তৈরি করেছি। হ্যাঁ, প্রথমে আগুনে গলিয়ে একটা এই এই গ্যাস লাইটারটা ভিতরে দিয়েছি, এখান দিয়ে যাতে কোনো লিকেজ না হয় সেটা করতে হবে। এটা দিয়ে পুরো গা মাঠা দিয়ে এবং বেলকোপ দিয়ে একদম পুরোটা মানে সিল করে দিতে হবে, যাতে এই দিক দিয়ে কোনো হাওয়া নিচের দিকে না আসে, ঠিক আছে? সেইভাবে ভালো করে তৈরি করতে হবে। তৈরি করার পর এক টুকরো কার্বাইড এর মধ্যে দিবেন, দেওয়ার পরে এক চিপি জল দিবেন। দেখতে থাকুন, এই এক চিপি, এই দেখেন এক চিপি জল দিলাম এর মধ্যে, ঠিক আছে? এই যে জল হলো, জলটা দিলাম। জল দেওয়ার পরে ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে, ঠিক আছে? এটাকে ভালো করে নাড়িয়ে নিতে হবে। হ্যাঁ, নাড়ানোর পর আর একটু জল লাগবে নাকি? ভালো করে নাড়িয়ে নেবেন। নাড়ানোর পরে কি করবেন, ঠিক আছে? নাড়ানোর পর এই ছোট যে টুকরো বরফ ইয়েটা, বরফ না সরি, কার্বাইডটা, এটাকে ফেলে দেবেন। নাড়ানোর পর অনেকক্ষণ ধরে নাড়িয়ে নিন, ঠিক আছে? নাড়ানোর পর এই কার্বাইডটা ফেলে দেবেন। ফেলার পর এটাকে আপনি এভাবে ধরে একটা ডিম করে মানে এটাকে লাইটারটাকে বাস্ট করবে, বাস্ট করবে, বাস্ট করবে। হয়েছে, দেখলেন? কিন্তু আমি এটা করলাম, আপনারা বাচ্চাকে কাউকে দিয়ে করাবেন না, এটা আপনাদেরকে বলে দিলাম। এটা আমি করলাম, ঠিক আছে, কিন্তু কাউকে বাচ্চাকে দিয়ে এটা করাবেন না, আর বাচ্চাকে দিয়ে এটা করাবেন না, ঠিক আছে? Thank you.